কিভাবে আমার ভাইদেরকে বন্দি করে জিম্মি করে অস্ত্রের মুখে কিভাবে তাদের মুখ থেকে জবান মুখে নেওয়া হয়েছে আপনারা প্রত্যেকের চেহারা দেখলে বুঝতে পারবেন তাদেরকে কি পরিমাণ নির্যাতন করে এটা করা হয়েছে আমি বিশ্বাস করি আপনারা সকলেই দেখেছেন তাদের উপরে আগে অনেকবার নির্যাতন করা হচ্ছে কিন্তু তারা আক্রোশ করে নাই তারা কখনো তাদের স্ট্যান্ড থেকে সরে যায়নি এবার নিশ্চিতভাবে একটা কথা বলে দিতে চাই যে তাদেরকে কি করা হয়েছে তাদেরকে ফ্যামিলির ভয় দেখানো হয়েছে তাদেরকে অন্যান্য শিক্ষার্থীদের ভয় দেখানো হয়েছে তাদেরকে ব্রাশ ফায়ার এর কিলিং এর ভয় দেখানো হয়েছে নয়তো বা আমার ভাইয়েরা এখান থেকে সরে আসতে পারতো না সেই যখন আমার ভাইদের বনস্বাস্থ্য চিকিৎসা নেওয়া হয়েছিল তখন আমি ভাইদের সাথে দেখা করি তখন ভাইরাস স্পষ্ট ভাবে বলেছিল যে তোমরা আন্দোলন চালিয়ে নিয়ে যাবো আমাদের যা কিছু হোক আমাদের চারপাশে গোয়েন্দা সংস্থা ঘুরে বেড়াচ্ছে পুলিশ ঘুরে বেড়াচ্ছে তোমরা আন্দোলন চালিয়ে নিয়ে যাবে তারা স্পট আমার ভাইদের শেষ শেষ কথা চুক্তিতে তারা মুক্ত ছিল দেখুন আবদ্ধ মানুষের কোন কথা হয় না আবদ্ধ মানুষ কথা বলতে পারে না জানো বেদরে এসে সে কথা বলতে পারে না আমার ভাইরা যখন মুক্ত ছিল তখন তাদের একবিเศษ স্পষ্ট কথা ছিল তোমরা যারা মাঠে এসে তার আন্দোলন চালিয়ে নিয়ে যাবে এতগুলো শহীদের রক্তের উপর পাড়া দিয়ে কোনো আপোষ হতে পারে না সেই আমার ভাইদের শেষ কথার উপর ভিত্তি করে আমরা আগামী কাল বৈসব্য ছাত্র আন্দোলন সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিচ্ছি আমি আবারও বলছি আগামীকাল সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ কর্মসূচি হবে আপনারা সকলে যোগদান করে এই কখন কর্মসূচি সফল করুন সারা বাংলাদেশ একতাবদ্ধ হয়ে আমরা আমাদের ভাইদের মুক্ত করব আমরা আমাদের দাবি আদায় করব আমরা শরীরের রক্তের যে বদলা সেই বদলা আদায় করব ধন্যবাদ বৈষম্য ছাত্র আন্দোলন বিজ্ঞপ্তি আঠাশে জুলাই দু চব্বিশ সরকার নিরাপত্তা বাহিনীগুলিতে ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ের বন্ধুকে নরে মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক স্ক্রিপ্টের বিবৃতি আদায়ের তীব্র নিন্দ প্রতিবাদ জানায় আমাদের নয় দফা দাবি আদায়ে আমরা অবস্থিত ছিলাম রয়েছি এমন থাকব আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি প্রিয় দেশবাসী ও ছাত্র সমাজ বিগত কয়েকদিন যাবত গণহত্যা কোন গ্রেপ্তারের পর সরকার এখন এক নতুন নাটকের সৃষ্টি করেছে বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়কে তুলে নিয়ে ডিবি কার্যালয় জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টের বিবৃতি দিয়ে ছাত্র সমাজের নয় দফা কোনো তোয়াক্কা না করে সরকার চরম দৃষ্টতা প্রদর্শন করেছে শুধু তাই নয় সারা রাষ্ট্রীয় বাহিনী ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নিহত শহীদদের পরিবারকে হুমকি ধামকি ও ভয়ভীতি দেখিয়ে আর্ম ফোর্সকে ব্যবহার করে ঢাকায় এনে সরকার তাদের থেকে মিথ্যা জলবন্দী নেওয়া ও সমস্ত দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে শহীদের রক্তের সাথে তামাশা করেছে আমরা দেখতেহীন বাসায় বলতে চাই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্র সমাজ শহীদের রক্তের সাথে নেমানি করতে পারে না প্রিয় দেশবাসী আপনারা জানেন দেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের পর নির্যাতনের স্কিম রোলা চালিয়ে যাচ্ছে ব্যাপক হত্যা পর সরকার সাদেশ রেজ করে গণ গ্রেপ্তার করছে হাজার হাজার মামলা গ্রেপ্তার করা হচ্ছে জানার পাশে পড়ার সময় শিশু সামিরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী উপর স্মরণকালে সবচেয়ে বড় বর্বচিত হামলা চালানো হয়েছে এমনকি স্কুল ও কলেজের কুকুর শিক্ষার্থীদের উপর নেকটার জন্য হামলা চালিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত শহীদ করা হয়েছে এ অবস্থায় আমরা কঠোর বাসায় বলতে চাই আমাদের নয় দফা দাবি বাস্তবায়ন হওয়ার পূর্ব পর্যন্ত ছাত্র সমাজে আন্দোলন চলমান থাকবে আগামীকাল কর্মসূচি সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ আমাদের নয় দফা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যা দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে দুই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রী পরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে তিন সহ যত জায়গায় শহীদ হয়েছেন সেখানকার ডিআইজি পুলিশ কমিশনার পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে চার ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাশিয়া বিশ্ববিদ্যালয় বিসি ও হবে আর বলেছি যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের উপর গুলি করেছে ছাত্রলীগ যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীর উপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে ছয় দেশব্যাপী যে শিক্ষার্থী ও নাগরিক শহীদ ও আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে সাত ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে হবে আমাদের নম্বর দাবি অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হবে আমাদের সর্বশেষ দাবি কোটা সাথে শিক্ষার্থীদের সম্পৃক্ত একাডেমিক ও প্রশাসনিক কোন ধরনের হয়রানি করা হবে না এই মর্মে অঙ্গীকার করতে হবে আমাদের দাবি আদায়ের সাথে একাত্মতা ঘোষণা করতে বাংলাদেশের সকল নাগরিককে আমরা অনুরোধ করছি বৈশিমবৃ ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি আব্দুল কাদের আলাইকুম আমি খান্তালাত মাহমুদ রাফি বৈষম্য ছাত্র আন্দোলন সমন্বয় করছি চট্টগ্রাম থেকে আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের কেন্দ্রীয় সমন্বয় কয়েকজনকে জিম্মি করে যে স্টেটমেন্ট নেওয়া হয়েছে সেটা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে এবং সারা দেশে সমন্বয়কদের এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত দেরকে যেভাবে গুম খুন এবং হত্যা করা হচ্ছে সেই প্রতিবাদে আগামীকাল বিকেল তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের কর্মসূচি ঘোষণা করা হয়েছে আপনাদেরকে পরবর্তীতে স্থান জানিয়ে দেওয়া হবে চট্টগ্রামের যারা আছেন আপামর জনতা সাধারণ শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ আপনাদের সবাইকে অনুরোধ করছি সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের কর্মসূচি বাস্তবায়ন করতে যে যেখানে আছেন যেভাবে পারেন আমাদের সাথে এসে যুক্ত হবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে আমি দায়িত্ব পালন করছি আপনারা সবাই আজকের ঘটনা সম্পর্কে সম্পূর্ণ অবগত আমাদের ডিবি তুলে নিয়ে লিখিত বিবৃতি নেওয়া হয়েছে এ ব্যাপারে দেশবাসীর ভেতরে অনেক প্রশ্ন অনেক কথা অনেক কিছু আপনাদের মনের মধ্যে এসেছে আমি বিষয়গুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিতে চাই আপনাদের সামনে যে ছয়জনের কাছ থেকে বিবৃতি নেওয়া হয়েছে সেই ছয়জনকে আমরা খুব ভালোভাবে চিনি তারা কেমন মানসিকতার লোক আপনারা জানেন নাইফ ভাইকে এর আগে তুলে নিয়ে নির্যাতন করা হয়েছে নির্যাতন করা হয়েছে আমার আমার চোদ্দ বড় ভাই আসিফ মাহমুদ ভাইকে এছাড়াও আবু কেউ তুলে নেওয়া হয়েছিল আপনারা সবাই জানেন আমি প্রত্যেকের প্রতি অনুরোধ করব তাদের প্রতি কোন ঘৃণা ঘৃণার মনোভাব প্রকাশ না করতে প্রত্যেকেরই পরিবার আছে প্রত্যেকেরই নিরাপত্তার ভয় আছে প্রত্যেকের ভিতরেই পরিবারের প্রতি টান আছে তারা তাদেরকে সেই জায়গা থেকে মুখে জিম্মি করে আমাদের আন্দোলনকে নস্ব করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে দেখুন আমাদের দাবি কিন্তু ডিবির কাছে নয় আমাদের দাবি কিন্তু কোন সংস্থার কাছে নয় আমাদের দাবি বাংলাদেশ সরকারের কাছে বাংলাদেশ রাষ্ট্রের কাছে আমাদের যে দাবি সেই প্রেস রিলিজ বা প্রেস বিজ্ঞপ্তি আমরা সবাই সময় সাংবাদিকদের মাধ্যমে দিয়েছি এবং সংবাদ সম্মেলন কখনো যে বিবি কার্যালয় হতে পারে না সেটা আপনারা ভালোই জানেন এবং বিশেষত ছাত্রদের সংবাদ সম্মেলন আজকে নাহিদ ভাই সাজিদ ভাই আসাদ আবদুল্লাহ ভাই বাকের আসিফ ভাই এবং আমাদের একজন নারী সমন্বয়কে তুলে নিয়ে তার বাইরে অনেকে তুলে নেওয়া হয়েছে আপনারা সবাই জানেন সরকারের এবং পুলিশ প্রশাসনের যে এই সম্মিলিত ঘৃণিত চক্রান্ত আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি দেশবাসীর প্রতি এবং ছাত্র জনতার প্রতি আমার এবং আমাদের সমন্বয়কের বাকি যারা বাইরে আছে প্রত্যেকের উদাত্ত আহ্বান থাকবে আপনারা সবাই মাঠে নেমে আসুন আমাদের কালকে বিক্ষোভ কর্মসূচি আছে এবং সেই বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করুন আপনারা সবাই স্পষ্ট ভাবে একটা কথা আপনাদের মনে রাখতে হবে আপনারা কিন্তু আমাদের কারো চেহারা দেখে আমাদের কারো স্ট্যাটাস দেখে কিন্তু আপনারা এই আন্দোলনে আসেননি কালকে যদি আমাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং তারপর যদি আপনি দেখেন আমার অবস্থান পরিবর্তিত হয়েছে ধরে নেবেন আমার উপরে অনেক জুলুম করা হয়েছে আমাকে আমার পরিবারকে ফ্রেট দেওয়া হয়েছে আমি নিজেও কিন্তু সেই ধরনের জুলুমের শিকার কিন্তু আমাকে কিন্তু এখনো তুলে নেওয়ার যাও বাহিনী আমি আমার নীরবতা নিয়ে সংকিত এবং এই বিষয়ে আপনাদের জানিয়ে রাখলাম আপনারা সচেতন থাকবেন আবার বলে দিচ্ছি কালকে আমাদের বিক্ষোভ কর্মসূচি আছে আপনারা সবাই সেই মিশিলে যোগদান করুন এবং বিক্ষোভ কর্মসূচি সফল করুন প্রিয় দেশবাসী আজ এই আপনাদের সামনে আবারো হাজির হইছি আপনারা দেখেছেন কিভাবে আমাদের সিনিয়র সমন্বয়ক বিন্দকে হসপিটাল থেকে অসুস্থ অবস্থায় চিহ্নি করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাদের উপর কয়েকদিন যাবৎ নির্ভম নির্যাতন চালানো হয়েছিল নির্যাতন করে অস্ত্রের মুখে চিহ্নি করে ভয় ভীতি দেখিয়ে আজকে ডিবি কার্যালয়ে একটা অমানবিক অমানবিক কাজ করা হয়েছে সেখানে তাদেরকে বাধ্য করে একটি জোর পূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছে কিন্তু আমরা তাদের তাদের চেহারা দেখে বুঝতে পেরেছি যে এটা তাদের বিবেকের স্টেটমেন্ট নয় তারা জিম্মি হওয়ার পূর্বে আমাদেরকে নির্দেশনা সুস্পষ্ট নির্দেশনা দিয়ে গিয়েছিলেন বলেছিলেন যতক্ষণ পর্যন্ত না সরকারের প্রজ্ঞাপন প্রজ্ঞাপন খেলা বন্ধ হবে যতক্ষণ পর্যন্ত না এই দেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যত জনের রক্ত জেরছে তাদের রক্তের নেয় বিচার না হবে যতক্ষণ পর্যন্ত না পিতদের মুক্তি দেওয়া না হবে যতক্ষণ পর্যন্ত না মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে তারপর থেকে আমরা নিয়মিত কর্মসূচি দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি একইভাবে তাদের সেই নির্দেশনার আলোকে এবং তাদেরকে জিম্মি করে এভাবে স্টেটমেন্ট আদায় করার প্রতিবাদে আমরা আগামী কাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি ছাত্র জনতা আগামী কাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এবং এই বিক্ষোভ কর্মসূচি হবে গত যে কোনো আন্দোলনের চেয়ে আমাদের যে কোনো কর্মসূচির চেয়ে আরো শক্তিশালী কর্মসূচি ছাত্র সমাজ ঘরে ফিরে এখন রাস্তাতেই আছে এবং দাবি আদায় করে সকলের ন্যায় বিচার নিশ্চিত করে তার সাথে ফিরবে আমি আসদুলল গালিব সমন্বয়ক বৈষম্য গুরদি ছাত্র আন্দোলন ডিবি কাচলায় থেকে আমাদের ছয়জন সমন্বয়ককে জিম্মি করে জোরপূর্বক অস্ত্রের মুখে যে ব্ল্যাকমেল করে যে লিখিত বক্তব্য রিডিং করানো হয়েছে সেটাকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি আমি জোরপূর্বক এমন বক্তব্য আদায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের সকল সমন্বয়কের মুক্তি দাবি করছি তার উদ্দেশ্যে বলতে চাই শহীদদের প্রতি ফোটা রক্তের বিচার না হওয়া পর্যন্ত সকল ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি জিম্মি করে আসলের মুখে আমাদের যে সমন্বয়কদের ব্ল্যাকমেল করে যে বিবৃতি না হয়েছে সেটা আগুনে ঘি ঢালবে এবং ছাত্র জনতাকে আরো